মাগরিবের নামাজ আদায় করার পর আউয়াবিন নামাজ পড়ে নবীজির শিখানো একটি পাওয়ারফুল দোয়া যদি 100 বার পাঠ করতে পারেন, আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটন একেবারে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে, দুঃখ কষ্টগুলো দূর করে দিবে। যারা ঋণগ্রস্ত আছেন আল্লাহ ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, আপনাদেরকে আল্লাহ ধনী বানিয়ে দিবে। যদি আপনি আপনার ঘরের মধ্যে শান্তি আনতে চান অবশ্যই এই আমলটি করুন। যদি আপনি অভাব অনটনকে দূর করতে চান অবশ্যই আজকের এই আমলটি করবেন। যারা দুঃখ কষ্ট পেরেশানি হতাশার মধ্যে আছেন, ফ্যামিলির মধ্যে অশান্তির মধ্যে আছেন, আমি সকলকে বলবো আপনারা অবশ্যই মাগরিবের নামাজ পড়ার পর আউয়াবিন নামাজ পড়ে নবীজির শিখানো এই ছোট্ট দোয়াটি পাঠ করুন। আপনাদের পরিবার সংসারের মধ্যে, রিজিকের মধ্যে, আয়োন্নতির মধ্যে আল্লাহ বরকত দিবে। যারাই ইনকাম করবে তাদের ইনকামের মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিয়ে দিবে। আপনি আমলটি করে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই আপনাদেরকে দিয়ে দিবে। আপনারা কিভাবে মাগরিবের নামাজের পরে আউয়াবিন নামাজ পড়বেন, কত রাকাত পড়বেন, কিভাবে আমলটি করবেন সুন্দর করে আমি বুঝিয়ে দেব এবং স্ক্যানের মধ্যে সেই দোয়াটাকে বাংলাতে লিখে দেব। আপনারা দোয়াটা দেখে দেখে পড়লেও চলবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে অনেক সময় নষ্ট করেছেন, টিভি, সিনেমা, গান, টিকটক, গল্প গুজব, আড্ডায়, এভাবে এদিক সেদিক অনেক সময় নষ্ট করেছেন। আর নয়, একটু কষ্ট করে নবীজির শিখানো দোয়াটির আমলটি শিখুন, ইনশাআল্লাহ আপনার ভাগ্য পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিবে, অভাবকে দূর করে দিবে। আল্লাহর হুকুম ছাড়া, আল্লাহর শিখানো আমল ছাড়া, নবীজির শিখানো আমল ছাড়া আপনি কখনো আপনার ঘরের মধ্যে শান্তি আনতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ঈমান আনার পর আপনি আমল করতে হবে। ইসলাম ধর্ম গ্রহণ করেছেন মুসলমান, অথচ আপনার মধ্যে আমল নাই। আমল ছাড়া আপনার ঘরের মধ্যে আপনি রিজিকও আনতে পারবেন না, শান্তিও আনতে পারবেন না। তাই শান্তি আনতে চাইলে, আপনার ঘরের মধ্যে বরকত আনতে চাইলে, আল্লাহর রহমত আনতে চাইলে, রিজিক আনতে চাইলে, অবশ্যই মনের আশা পূরণ করতে চাইলে অবশ্যই আমলটি করুন। ইনশাআল্লাহ সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত আপনার উপরে নাজিল হবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদেরকে আমি সুন্দর করে আমলটির কথা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে আমলটি করবেন এবং শুনবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মাগরিবের নামাজের পরে আউয়াবিন নামাজ আপনারা পড়বেন। মাগরিবের নামাজ কত রাকাত? মোট 7 রাকাত। 3 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত, 2 রাকাত নফল। এভাবে মাগরিবের নামাজ 7 রাকাত।
যদি আপনি আউয়াবিন নামাজ পড়েন, আলাদাভাবে ওই নফলটাকে আলাদাভাবে পড়তে হবে না, এই নফলটা আউয়াবিন নামাজের মধ্যে হয়ে যাবে। তার মানে 3 রাকাত মাগরিবের নামাজ পড়বেন, 2 রাকাত সুন্নত নামাজ পড়বেন, আর আউয়াবিন নামাজ পড়বেন 2 রাকাত 2 রাকাত 2 রাকাত করে 6 রাকাত। আল্লাহু আকবার! আউয়াবিন নামাজের যে কি ফজিলত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউয়াবিন নামাজ সম্পর্কে তো আপনি জানেন না। এই নামাজের পর এই দোয়াটি 100 বার পড়লে সাথে সাথে আল্লাহর রহমত আপনার উপরে নাজিল হবে, দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। আউয়াবিন নামাজ সম্পর্কে শুনুন একটু, কেমন ফজিলত, কিভাবে পড়তে হয়, তারপরে আমি সেই দোয়াটার কথা বলে দিচ্ছি। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়াবিন নামাজ সম্পর্কে বলেছেন, যদি কোনো ব্যক্তি মাগরিবের নামাজ আদায় করার পর 2 রাকাত 2 রাকাত 2 রাকাত করে কমপক্ষে 6 রাকাত আউয়াবিন নামাজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামার মধ্যে 12 বছর ইবাদত করার সওয়াব তার আমল নামার মধ্যে লিখে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। 12 বছর ইবাদত করলে, নামাজ পড়লে, রোজা রাখলে, কোরআন তেলাওয়াত করলে যেমন সওয়াব হয়, আউয়াবিন নামাজ পড়লে 12 বছর ইবাদতের সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। আমার নবীজি আউয়াবিন নামাজ সব সময় পড়তেন এবং আমাকে আপনাকেও বলেছেন, কিন্তু আপনি পড়েন না। নবীজি বলেছেন আউয়াবিন নামাজটা হচ্ছে নফল নামাজ। কি জন্যে পড়বেন? কাল কিয়ামতের ময়দানে যখন আপনার নামাজের হিসাব আপনি সঠিকভাবে দিতে পারবেন না, ঠেকে যাবেন। ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, আল্লাহ ফরজ নামাজের মধ্যে ঘাটতি আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তাহলে আমার বান্দার দেখো আউয়াবিন নামাজ আছে কিনা, তাহাজ্জুদের নামাজ আছে কিনা, ইশরাকের নামাজ, তাহিয়াতুল ওযু নামাজ আছে কিনা, নফল নামাজ আছে কিনা। যদি থাকে আমার বান্দা বান্দির নফল ইবাদতগুলো সেই নামাজের সঙ্গে যোগ করে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দাও। তখন ফেরেশতারা দেখে তার আমল নামার মধ্যে আউয়াবিন নামাজ আছে কিনা, নফল নামাজ আছে কিনা। যদি থাকে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দেয়, যদি না থাকে তাহলে সেই সময় জাহান্নামের মধ্যে তাকে বাধ্য হয়ে যেতে হবে, কারণ নামাজ নাই। এই জন্যে নফল নামাজ আদায় করবেন। আউয়াবিন নামাজ হচ্ছে নফল নামাজ, একবার যদি পড়েন আর একবার না পড়েন কোনো সমস্যা। নফল নামাজ যতগুলো আছে এমনটা নয় একবার পড়লে সব সময় পড়তে হবে। অনেক মানুষ আছে এই জন্যে নফল নামাজই পড়ে না যে একবার পড়লে সব সময় পড়তে হয়, আর ছাড়া যায় না। এটা মিথ্যা। আপনি যেই কোনো নফল নামাজ একবার করলে আরেকবার যদি নাও করেন কোনো সমস্যা নেই, বা সব সময় পড়লে তো ভালো।
তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মাগরিবের নামাজটা পড়ার পর আউয়াবিন নামাজ পড়তে হয়। আউয়াবিন নামাজ কত রাকাত পড়তে হয়? আপনি 2 রাকাত 2 রাকাত করে 6 রাকাত কম পক্ষে আউয়াবিন নামাজ পড়বেন। আউয়াবিন নামাজটা কি? নফল নামাজ। নিয়তরা কিভাবে করবেন, কত রাকাত পর পর মোনাজাত করবেন, সুন্দর করে বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনুন। আউয়াবিন নামাজ 6 রাকাত পড়তে হয়। কত রাকাত করে? 2 রাকাত 2 রাকাত করে। কোন সূরা দিয়ে পড়তে হয় আমি আপনাদেরকে 2 রাকাত আউয়াবিন নামাজ পড়ে দেখিয়ে দেব ইনশাআল্লাহ। আপনারা সব সময় আউয়াবিন নামাজ পড়তে পারবেন এ নিয়মে। কত সময় তো নষ্ট করেছেন, একটু সময় ইসলামিক ভিডিওটা দেখুন আর আমল নামার মধ্যে সওয়াব উঠতে থাকুক। আল্লাহু আকবার। প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে 10টি করে নেকি হবে। আপনি টিভি দেখবেন, সিনেমা দেখবেন, নাটক দেখবেন, টিকটক দেখবেন, কই সওয়াব তো হবে না। ইসলামিক ভিডিও দেখলে আমল যদি নাও করেন, কথার কথা, আপনি পারেন আউয়াবিন নামাজটা, তারপরে ভিডিওটা দেখেছেন, আপনি পারলেও দেখলে সওয়াব পাবেন। অথবা একটা আমলের ভিডিও দেখতেছেন, আমল কিন্তু করেন না আপনি, সে আমলটা শুনলেও সওয়াব পান। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আউয়াবিন নামাজটা কিভাবে পড়বেন আমি 2 রাকাত দেখিয়ে দেব ইনশাল্লাহ। এরপর থেকে আপনি সর্বদাই ঠিক এভাবে আউয়াবিন নামাজ পড়বেন, আমি সুন্দর করে বলে দিচ্ছি। এবং আউয়াবিন নামাজের পরে নবীজির শিখানো দোয়াটা 100 বার কিভাবে পড়বেন সুন্দর করে বলে দেব, স্ক্রিনের মধ্যেও বাংলাতে লিখে দেব, গভীর মনোযোগ সহকারে শুনুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, পরিবার সংসারে ইনকাম রিজিকের মধ্যে আল্লাহ বরকত দিয়ে ভরপুর করে দিবে, অশান্তিকে দূর করে দিবে, দুঃখ কষ্ট হতাশাকে আল্লাহ দূর করে পরিবার সংসার আল্লাহ রিজিক দিয়ে ভরপুর করে দিবে, শান্তি দিয়ে ভরপুর করে দিবে, মনের আশাও পূরণ হবে আপনাদের। চলুন তাহলে সর্বপ্রথম আউয়াবিন নামাজ কিভাবে পড়তে হয় সেটা আমরা শিখে নিই ইনশাআল্লাহ। 2 রাকাত দেখাবো। মনে করেন আপনি মাগরিবের নামাজে 3 রাকাত ফরজ পড়ছেন, 2 রাকাত সুন্নত পড়ছেন, তারপরে আপনি আউয়াবিন নামাজ পড়তে পারেন, 2 রাকাত নফল আলাদাভাবে আবার পড়তে হবে না, কারণ আউয়াবিন নামাজই তো নফল। তাহলে মাগরিবের নামাজে 3 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত পড়া এরপর আউয়াবিন নামাজ পড়বেন 6 রাকাত, আলাদা 2 রাকাত নফল পড়তে হবে না মাগরিবের, এটা আদায় হয়ে যাবে আউয়াবিন নামাজ পড়লে। অথবা যদি আপনি বলেন ঠিক আছে আমি তো এভাবে পড়ি, মাগরিবের 3 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত, 2 রাকাত নফল পড়া এরপর আউয়াবিন 6 রাকাত পড়ি, হ্যাঁ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। ও আরেকটি কথা, যদি আপনার কখনো কোনো দিন বেশি কাজ থাকে, আপনি 4 রাকাত সেদিন পড়লেও আপনার আউয়াবিন নামাজ হবে ইনশাআল্লাহ। তো কমপক্ষে 6 রাকাত পড়বেন সব সময়।
আউয়াবিন নামের মুনাজাতটা কোন সময় করবেন? 2 রাকাত পর পর নাকি 4 রাকাত, একেবারে 6 রাকাত পর মুনাজাত করবেন আপনার নামাজটা শেষ হলে। কিভাবে পড়বেন? মাগরিবের নামাজ আদায় করলেন, আদায় করার পর সুন্দর করে আপনি দাঁড়িয়ে যাবেন আউয়াবিন নামাজের জন্যে। দাঁড়িয়ে আপনি নিয়ত করবেন। যদি নিয়তটা আরবিতে পারেন আরবিতে করবেন, বাংলাতে নিয়ত পারলে আপনি বাংলাতে নিয়তটা করবেন। যদি আরবিতে পারেন আরবিতে, বাংলাতে পারলে বাংলা। আপনি আরবিতে যদি নিয়তটা করতে চান এভাবে করবেন। নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল আউয়াবিন নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শারিফাতি আল্লাহু আকবার। এভাবে আপনি আরবিতে নিয়তটা করবেন। আমি আবারও বলে দিচ্ছি, নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল আউয়াবিন নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শারিফাতি আল্লাহু আকবার। আর যদি আপনি আরবিতে নিয়ত না পারেন, বাংলাতে অতি সহজে এভাবে নিয়তটা করবেন। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত আউয়াবিন নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। সওয়াব কিন্তু একই, এমন না যে বাংলাতে নিয়ত করলে সওয়াব হবে না বেশি, এটা নয়, একই সমান সওয়াব। তাহলে বাংলাতে নিয়তটা করে এভাবে সহজভাবে পড়বেন। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত আউয়াবিন নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নিয়তটা বাঁধার পর সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন। আমি কিন্তু বসে বসে দেখাচ্ছি, আপনারা দাঁড়াইয়া পড়বেন। তাহলে সানা পাঠ করলাম নিয়তটা বাঁধার পর, এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সহজ সূরা পড়তে পারেন। আমরা তাব্বাত ইয়াদা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এখন রুকুতে চলে যেতে হবে। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদাতে চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদাতে তিনবার পড়তে হবে সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে একটু লেট করবেন, তারপরে আপনি আবার সেজদা দিবেন। দুই সেজদার মাঝখানে দোয়া আছে, পারলে পড়বেন, না পারলে সমস্যা নেই, একটু লেট করে আবার চলে যাবেন। আল্লাহু আকবার। আবার সেজদার মধ্যে দুই তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন বিসমিল্লাহ পড়ে দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে আপনি বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পড়ার পর আপনি আরেকটা সূরা মিলাবেন এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন, আমরা কুল হুয়াল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার। রুকুতে তিনবার সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার। সেজদায় তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে একটু লেট করে দেরি করবেন বা দোয়া পড়বেন, পারলে না পারলে সমস্যা নেই। তারপর আরেকটা সেজদা করবেন, আল্লাহু আকবার। সেজদা করে আপনি তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়বেন। আত-তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এভাবে আপনি সালাম ফিরাবেন দুই রাকাত আউয়াবিন নামাজ পড়ে। তারপর আপনি আরো দুই রাকাত আউয়াবিন নামাজ এ সিস্টেমে পড়বেন, আরো দুই রাকাত আউয়াবিন নামাজ এ সিস্টেমে পড়বেন। তাহলে কয় রাকাত হলো? 6 রাকাত হলো। এই 6 রাকাত আউয়াবিন নামাজ পড়ার পরে আপনি বসবেন। বসার পরেই আপনাকে এখন দোয়া করতে হবে, ওই ছোট্ট দোয়াটা পড়তে হবে 100 বার। নবীজি যে দোয়াটা শিখিয়েছেন, পড়তে বলেছেন।
আপনি আউয়াবিন নামাজ 2 রাকাত 2 রাকাত করে 6 রাকাত পড়ছেন, পড়ার পর বসলেন, বসার পর এখন আমলটা এভাবে করবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম 1 নাম্বারে দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা একবার পড়বেন। এভাবে দুরুদে ইব্রাহিম একটিবার পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। 2 নম্বরে নবীজির শিখানো এই ছোট্ট দোয়াটি 100 বার আপনি পাঠ করবেন। দেখে দেখে পাঠ করবেন, যদি মুখস্থ না পারেন দেখে দেখে পড়বেন ইনশাল্লাহ। বাংলা উচ্চারণটা দিয়ে দিচ্ছি, এভাবে পাঠ করবেন 100 বার এই দোয়াটা। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটা 100 বার পর্যন্ত পাঠ করবেন দেখে দেখে। আমি আবারও আরেকটি বার পাঠ করে দিচ্ছি এই দোয়াটা। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। 100 বার এই দোয়াটা পাঠ করার পর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন। আপনার অভাব অনটনের কথা আল্লাহর কাছে বলবেন, বিপদ আপদের কথা আল্লাহর কাছে বলবেন, ঋণগ্রস্ততার কথা আল্লাহর কাছে বলবেন, অশান্তির কথা আল্লাহর কাছে বলবেন, বিপদ আপদ দুঃখ কষ্ট অশান্তির কথা আল্লাহর কাছে বলবেন। যা বলবেন তাই কবুল ও মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং আপনারা ধনী হয়ে যাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ঠিক এভাবে আপনি আমলটি করবেন। একদিন আপনি আমলটি করলেও চলবে ইনশাআল্লাহ। আর যদি আপনি বলেন 2 দিন বা 3 দিন করবেন, তাহলেও করতে পারেন, এটাও ভালো হবে। তবে একদিন কমপক্ষে করবেন ইনশাআল্লাহ একবার এই আমলটি। আমি আবারও সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি। আপনি মাগরিবের নামাজটা পড়ার পর আউয়াবিন নামাজ পড়বেন 6 রাকাত, 2 রাকাত 2 রাকাত 2 রাকাত করে।
তারপর বসে এক নম্বরে আউয়াবিন নামাজ আদায় করার পর এক নম্বরে একবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। দুই নম্বরে নবীজির শেখানো ছোট্ট দোয়াটি 100 বার পাঠ করবেন। তিন নম্বরে আল্লাহর কাছে মোনাজাত করে মনের দুঃখ কষ্টগুলো, অভাব অনটনের কথাগুলো বলবেন ইনশাআল্লাহ। পরিবার সংসারে শান্তির জন্য বলবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আশা করি সুন্দর করে বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। আল্লাহ আপনাদের সকলকে ধনী বানিয়ে দিক, পরিবার সংসার থেকে অভাব অনটন দূর করে দিক এবং আয় উন্নতিতে রিজিকে বরকত দান করুক এবং আপনাদেরকে ধনী বানিয়ে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছি, হে আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে কবুল করো। দুইটি হাত দিয়ে মক্কা মদিনায় স্পর্শ করেছি। আল্লাহ, এই দুইটি হাত উঠিয়ে বলছি, তোমার বান্দা বান্দিদেরকে কবুল করো, মনের আশা পূরণ করো, দুনিয়ার মধ্যে সুখী জীবন তাদেরকে দান করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।